আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরা আল বাকারা আয়াত 285 এবং 286 অর্থাৎ শেষের দুটি আয়াত আমরা সহি শুদ্ধ করে অর্থ সহকারে শব্দ শব্দে বানান করে শিখব, অর্থাৎ আমানার রসুল থেকে আমরা সহি শুদ্ধ করে শিখব। তো এই দুটি আয়াত অনেক ফজিলতপূর্ণ আয়াত, আপনারা সবাই জানেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ সূরা আল বাকারার শেষের দুটি আয়াত সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো এর আগে আমরা আয়াতুল কুরসি এবং সূরা হাশরের শেষের তিনটি আয়াত নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো যদি আপনারা সেই দুটি ভিডিও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই আপনারা আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, আ এক ক্লিপ টান দিবেন। নুন র জবর নার, আমানার, আমানার, এর নুনকে রকে ধরবে মোটা করে। আমানার, র জবর র, সিন ও পেশ সু, রসুলাম পেশ লু, রসুলু। আমানার রসুলু, আমানার রসুলু, বারবার পড়েন এভাবে। আমানার রসুলু। বাজের বি মিম আলিফ জবর মা, এ মাতে তিন টান দিবেন। বিমা, হামজা নুন পেশ উং, গুন্না হবে ইকফা গুন্না, জা জের জি, বিমা উং জি, উং গুন্না হবে উং জি, লাম জবর লা, বিমা উং জিলা, হামজা জের ইলা মিয়া জবর লাই, ইলাই হাজের হি, ইলাইহি, এ মিমকে রকে ধরবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব্বি হা খারা জের হি, মির রব্বিহি, ইলাইহি মির রব্বিহি। ওয়াও লাম জবর ওয়াল, মিম হামজা পেশ মু, ওয়াল মু, মিম জের মি, ওয়াল মু মি। এখানে আমরা যে ভুলটা করি ওয়াল মু বলি, তো মু বলা যাবে না, ওয়াল মু বলতে হবে। ওয়াল মু মি, নুন পেশ নুন, নুন জবর না, ওয়াল মুমিনুনা, রফদল্ল হবে ওয়াল মুমিনুন, এরকম ভাবে আমরা তিন আলিফ টান দিব। আবার আমানার রাসূলু, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এরকম ভাবে পড়বেন। একসাথে পড়ি, আমার সাথে বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আবার বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। তো এভাবে পড়বেন। তাও এখানে দেখুন, আমানা অর্থ হচ্ছে ইমান এনেছি বা ইমান এনেছে, আর রসুল অর্থ হলো রসুল, বিমা অর্থ হলো তার প্রতি, উনজিলা অর্থ নাজিল করা হয়েছে, ইলাহি তার উপর, মিন অর্থ হলো পক্ষ থেকে, রব্বিহি অর্থ হলো তার রবের, ওয়াল মুমিনুন অর্থ হচ্ছে আর মুমিনরাও। তাহলে এই আয়াতের সম্পূর্ণ অর্থ হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালকের পক্ষ হতে যা তার প্রতি অবতীর্ণ হয়েছে তাতে ঈমান এনেছে এবং মুমিনগণও। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালকের পক্ষ হতে যা অবতীর্ণ হয়েছে তার উপর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এনেছে এবং এর উপর মুমিনগণও ঈমান এনেছে। এটা হচ্ছে আয়াতের অর্থ। তো আমার সাথে আয়াত আবার পড়েন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এভাবে পড়বেন। তারপর কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন, হামজা খারা জবর আ, মিম জবর মা, কুল্লুন আমা। এখানে দেখুন কুল্লুন, এটা হচ্ছে ইজহার, স্পষ্ট করে পড়বেন। কুল্লুন আমা, নুন জবর না, কুল্লুন আমানা, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজের হি, বিল্লাহি, কুল্লুন আমানা বিল্লাহি, এভাবে পড়বেন। আবার বলেন আমার সাথে, কুল্লুন আমানা বিল্লাহি। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, লাম খারা জবর লা, চার টান দিবে না, ওয়া মা লা, হামজা জের ই, কাফ জবর কা, ওয়া মালাইকা, তা জের তি, হা খারা জের হি, ওয়া মালাইকাতি মালাইকাতিহি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়াকু, তা পেশ তু, ওয়াকুতু, বা জের বিহা খারা জের হি, ওয়াকুতুবিহি, হিতে এক টান দিবেন, ওয়াকুতুবিহি। ওয়াও জবর ওয়া, র পেশ রু, ওয়ারু, সিন পেশ সু, ওয়ারুসু, লাম জের লি, ওয়ারুসুলি, হা খারা জের হি, ওয়ারুসুলিহি। তো এখন যদি আমরা ওয়াকফ ধরি তাহলে হবে ওয়ারুসুলিহি, লাম হাজের লি, এ হাটা সাকিন হয়ে যাবে, তাহলে একসাথে হবে কুল্লুন আমানা, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এরকম আবার বলেন কুল্লুন আমানা বিল্লাহি, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। একসাথে কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এরকম আবার পড়েন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তাহলে এখানে কুল্লুন অর্থ হলো সকলে, আমানা অর্থ ঈমান এনেছে, বিল্লাহি অর্থ আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি অর্থ হচ্ছে এবং তার ফেরেশতাদের, ওয়া কুতুবিহি এবং তার কিতাবের, ওয়া রসুলিহি অর্থ এবং তার রসুলগণের। তাহলে এর সম্পূর্ণ অর্থ হবে যে সবাই আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার কিতাব সমূহের উপর এবং রসুলগণের উপর বিশ্বাস স্থাপন করেছে, অর্থাৎ ঈমান এনেছে। তো আপনারা বুঝতেই পারছেন। তো আমি আবার আয়াতটা পড়ি, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এরকম আবার কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এরকম ভাবে পড়বেন। তারপরে লাম আলিফ জবর লা, এখানে লাম আলিফ জবর লাতে এক লিফ টান দিবেন। নুন পেশ নু, ফা র জবর ফার, র জের কফ পেশ কু, লা নুফাররিকু, লা নুফাররিকু, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, লা নুফাররিকু বাইনা, হামজা জবর আ, হা জবর হা, আহা, দালকে মিমকে ধরবে, দাল মিম দুই জের দিম গুণ হবে এখানে। লা নুফাররিকু বাইনা আহাদিম, মিমকে রকে ধরবে, মিম র জের মির, র পেশ রু, মির রু, সিন পেশ সু, লাম জের লি, হা খারা জের হি, মির রুসুলিহি, অক্ষর হবে মির রুসুলিহি, এরকম। তাহলে একসাথে হবে লা নুফাররিকু, লা ক্লিপ টান দিন, লা নুফাররিকু বাইনা আহাদিম, ডিম গুণ করেন, বাইনা আহাদিম মির রুসুলিহি, এভাবে। আবার লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আবার বলেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। তো এখানে লা নুফাররিকু অর্থ হচ্ছে আমরা পার্থক্য করি না, বাইনা অর্থ মাঝে, আহাদিন অর্থ হলো কারো, মিন অর্থ মধ্য হতে, রসুলি অর্থ হচ্ছে তার রসুলগণের। তাহলে এটার সম্পূর্ণ অর্থটা হবে যে তারা বলে আমরা রসুলগণের মধ্যে কারো ব্যাপারে তারতম্য করি না, অর্থাৎ কারো ব্যাপারে আমরা কি করি না, পার্থক্য করি না। তাহলে আমি একসাথে আবার পুরো আয়াতটা, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, এরকম। আবার লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আবার বলেন আমার সাথে একসাথে বলা ট্রাই করেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। তারপরে ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম ওয়া পেশ লু, এক লিপ টান দিবেন, ওয়া ক্বালু, সিন জবর সামিম, আইন জের মি, সামি, আইনটা চাপ দিয়ে সামি, নুন আলিফ জবর না, ওয়া ক্বালু সামি'না, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, ত আইন জবর ত, ওয়া আ ত, নুন আলিফ জবর না, ওয়া আ ত না, এখানে এক লিপ টান দিবেন, ওয়াকালু, ক টান দিবেন, লুয়া টান দিবেন, ওয়াকালু সামি'না, ওয়াকালু সামি'না ওয়া আতা'না, ওয়া আতা'না একসাথে। ওয়াকালু সামি'না ওয়া আতা'না, এভাবে পড়বেন। আবার ওয়াকালু সামি'না ওয়া আতা'না। তাহলে এখানে ওয়াকালু অর্থ হলো এবং তারা বলে, সামি'না আমরা শ্রবণ করলাম, ওয়া আতা'না এবং অনুসরণ করলাম। তাহলে এটার অর্থ হচ্ছে যে এবং তারা এই কথা বলে যে আমরা শুনেছি এবং মেনে নিয়েছি। তারা এই কথা বলে যে আমরা শুনেছি এবং মেনে নিয়েছি, অর্থাৎ আমরা যা শুনেছি তাই আমরা কি করে নিলাম, মেনে নিলাম, এটার অর্থটা। তারপরে ওয়াইন ফা পেশ গুফ, র আলিফ জবর র, গুফ র নুন জবর না, কাফ জবর কা, গুফ র না কা, গুফ র, গুফ এরকম হবে না, কিন্তু বাতাস বের করবেন তবে কলকলা করবেন না, গুফ এরকম, গুফ র না কা, র বা জবর রব বা জবর বা, রব বা নুন আলিফ জবর না, রব্বানা, গুফরানাকা রব্বানা। ওয়াও জবর ওয়া হামজা জের ই, ওয়া ইলাম ইয়া জবর লাই, ওয়া ইলা এ কাফ লামকে ধরবে, কাফ লাম জবর কাল, ওয়া ইলাইকাল, রব্বানা ওয়া ইলাইকাল, মিম জবর মা সাদ ইয়া জের সি, মা সি র পেশ রু, মা সি রু, আর ফুদুল্লাহ হবে মাসির এরকম। তাহলে হবে রব্বানা ওয়া ইলাইকাল মাসির, এরকম ভাবে। আবার বলেন আমার সাথে, রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আবার রব্বানা ওয়া ইলাইকাল মাসির। গুফরানাকা রব্বানা, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। একসাথে বলি, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এরকম আবার গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। তাহলে এখানে গুফরানাকা অর্থ হলো তোমার কাছে আমরা ক্ষমা চাই, রব্বানা হে আমাদের রব, ওয়া ইলাইকা অর্থ হলো আর তোমার কাছেই, আল মাসির প্রত্যাবর্তন স্থল। তাহলে এটা সম্পূর্ণ অর্থ হবে যে গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির।
এটা অর্থ হবে যে হে আমাদের প্রতিপালক বা হে আমাদের রব, আমাদেরকে ক্ষমা করো আর প্রত্যাবর্তন তোমারই স্থলে বা প্রত্যাবর্তন তোমার দিকেই। তো আমি আবার বলি একসাথে, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, এরকমভাবে পড়বেন। তারপরে লাম আলিফ জবর লা, ইয়া পেশ ইউ, লা you, calf লাম জবর কাল, লাম জেল্লি, লা এক লিপ টান দিবেন, লা ইউ কাল্লি, ফা গে লামকে ধরবে, ফা লাম পেশ ফুল, লা ইউকাল্লিফুল, লাম খারা জবর ল হা পেশ হু, লা ইউকাল্লিফুল্লাহু, লতে এক লিপ টান দিবেন, মোটা করবেন, লা ইউকাল্লিফুল্লাহু, নুন ফা জবর নাফ, বাতাস বের করবেন, সিন দুই জবর সান, নাফ সান, লা ইউকাল্লিফুল্লাহ, ল মোটা হবে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ওয়াও সিন পেশ উস, আইন জবর আ, উস আ, হা আলিফ জবর হা, উস আ হা, একসাথে হবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। উস, এখানে কিন্তু উস হবে না, এটা আমরা অনেকেই হামজা সিন পেশ উস, হামজার মতো উচ্চারণ করি, তো হামজা করা যাবে না, ওয়াও উচ্চারণ করতে হবে ঠোঁট গোল করে, ওয়াও সিন পেশ উস, এরকম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এরকম ভাবে পড়বেন। তাহলে এখানে লা ইউকাল্লিফু অর্থ হচ্ছে চাপিয়ে দেন না, আল্লাহ আল্লাহ, নাফসান অর্থ কারো উপর, ইল্লা উসআহা, ইল্লা অর্থ ব্যতীত, উসআহা অর্থ তার সক্ষমতা। তাহলে একটা সম্পূর্ণ অর্থ হবে যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তো এটা সম্পূর্ণ অর্থ হবে যে আল্লাহ কোনো ব্যক্তির উপর তার সাধ্যের অতিরিক্ত কিছু আরোপ করে না, অর্থাৎ চাপিয়ে দেয় না, এটা অর্থটা। আবার আমার সাথে পড়েন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তারপর লাম জবর লাহা, আলিফ জবর হা, লাহা, মিম আলিফ জবর মা, লাহা মা, হা এক লিপটান, মাটা এক লিপটান দিবেন, লাহা মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা তা জবর বাত, হামস করবেন, কাসাবাত, লাহা মা কাসাবাত, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আলাম ইয়া জবর লাই, ওয়া আলাইহা আলিফ জবর হা, ওয়া আলাইহা, মিমকে কাফকে ধরবে, মিম কাফ জবর মাক, তা জবর তা, মাক তা, সিন জবর সা, বা তা জবর বাত, মাক তা সা বাত, একসাথে লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, মাকতাসাবাত, এরকম। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, একসাথে হবে লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। তাহলে এখানে লাহা অর্থ হচ্ছে তার জন্য, মা অর্থ যা, কাসাবাত হলো সে অর্জন করেছে, ওয়া আলাইহা এবং তার বিরুদ্ধে, মাকতাসাবাত অর্থ যা অর্জন করেছে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। তো এটার অর্থটা হবে যে সে ভালো যা করেছে সে তার সওয়াব পাবে এবং স্বীয় মন্দ কৃতকর্মের জন্য সে নিজেই নিগ্রহ ভোগ করবে। তারপরে র বা জবর রব, বা জবর বা, রব বা, নুন আলিফ জবর না, রব্বানা, লাম আলিফ জবর লা, রব্বানা লা, তা পেশ তো, হামজা আলিফ জবর আ, তু আ, খ দাল জের খিদ, তু আখিদ, নুন আলিফ জবর না, তিন টান দিবেন, লা তু আখিদ না। এই হামজাকে এ নুন করতে হবে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সিন ইয়াজে সি, ইন্না, সি নুন আলিফ জবর না, ইন্না সিনা। হামজা ওয়াও জবর আও, হামজা খ জবর আখ, আও আখ, ত হামজা জবর ত, নুন আলিফ জবর না, আও আখ ত না, এক টান দিবেন একসাথে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, এরকম ভাবে। আবার রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, একসাথে পড়েন আমার সাথে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। তাহলে এখানে রব্বানা অর্থ আমাদের রব, লা তুআখিযনা অর্থ হলো আমাদের পাকড়াও করবেন না, ইন অর্থ যদি, নাসিনা অর্থ আমরা ভুলে যাই, আও অর্থ অথবা, আখতানা অর্থ হলো ভুল করি। তাহলে এটা সম্পূর্ণ অর্থ হবে যে হে আমাদের প্রতিপালক, আমরা যদি ভুলে যাই কিংবা ভুল করি তাহলে আমাদেরকে পাকড়াও করো না। তা আমি আবার বলি, এটার অর্থটা খুব সুন্দর, আবার খেয়াল করুন যে হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই বা ভুল করি তাহলে আমাদেরকে পাকড়াও করো না। তাই আমার সাথে আবার পড়েন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। এরকম আবার রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, এরকম ভাবে পড়বেন। তারপরে রবা জবর রব, বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা, রব্বানা, নাতে এক লিপ টান দিবেন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তাহা জবর তাহ, মিম লাম জের মিল, ওয়ালা তাহমিল, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, ওয়ালা তাহমিল আলাইনা, নাতে তিন টান দিবেন। হামজা স জের ইস, র আলিফ দুই জবর রং গুণ হবে ইস রং, কাফ জবর কামিম আলিফ জবর মা, কামা, ইস রং কামা, হা জবর হামিম লাম জবর মাল, হামাল, তা জবর তা উল্টা পেশ হু, হামাল তাহু, একসাথে রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু, আইন জবর আলাম লাম জবর লাল, আলাল লাম জবর লা, আলাল্লা দাল ইয়া জের দি, আলাল্লাযী নুন জবর না, আলাল্লাযীনা, মিম নুন জের মিং গুণ হবে ইকফা গুন্না, মিং কফ বা জবর কবে কলকলা করবেন, মিং কবে লাম জের লি নুন আলিফ জবর না, মিং কবলিনা, একসাথে রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, একসাথে পড়ি রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। আমার সাথে আবারও বলেন আপনারা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। এরকম ভাবে পড়বেন। তারপর র বা জবর রব, বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, রব্বানা। ওয়ালা তুহাম, মিম লাম জের মিল, নুন আলিফ জবর না, ওয়ালা তুহাম্মিলনা, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা, ত আলিফ জবর ত, কফ জবর ক, মা লা ত ক, তা জবর তা, মা লা ত ক তা লানা বি, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, বাজের বি, হা খারাজের হি, বিহি অকফ দিলে হবে বা হাজের বি, এরকম। তাহলে এখানে হবে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, এরকম। আবার বলেন রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। রব্বানা হে আমাদের রব, ওয়ালা তুহাম্মিলনা আমাদের দ্বারা এমন বোঝা বহন করবেন না, মা লা অর্থ যার নেই, ত কতা অর্থ সামর্থ্য, লানা অর্থ আমাদের, বি অর্থ তা দ্বারা। তাহলে এটা অর্থ হবে যে হ্যাঁ আমাদের প্রতিপালক, যে ভার বহনের ক্ষমতা আমাদের নেই এমন ভার আমাদের উপর চাপিয়ে দিও না। তো আমার সাথে আবার পড়েন রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। তারপরে ওয়াও আইন জবর ওয়া, ফা পেশ ফু, ওয়া ফু, আইন নুন জবর আন, গুণ হবে নুন আলিফ জবর না, ওয়া ফু আন্না, ওয়া ফু আন্না, আন এখন অবশ্যই গুণনা করবেন। ওয়াফু আন্না, ওয়াফু মোচন করুন বা পাপ, আন হলো আমাদের, আমাদের পাপ মোচন করুন। তারপর ওয়াও গয়ন জবর ওয়া গয়ন ফা, তারপর ওয়াও গয়ন জবর ওয়াগ, ফা রজের ফির, ওয়াগ ফির, লাম জবর লা, নুন আলিফ জবর না, ওয়াগ ফির লানা, ওয়াগ ফির হচ্ছে এবং ক্ষমা করো, লানা আমাদের, আমাদেরকে ক্ষমা করো, ওয়াগফির লানা, ওয়াগফির লানা। তারপর ওয়াও র জবর ওয়ার, হাম মিম জবর হাম, ওয়ার হাম, নুন আলিফ জবর না, ওয়ার হামনা, আমাদের উপর রহমত করুন, ওয়ার হামনা। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, আং এখানে ইকফা গুণা করবেন, আং তা আপনি, মিম ওয়াও জবর মাউ, লাম খারা জবর লা, মাউলা, নুন আলিফ জবর না, মাউলানা, আপনি আমাদের অভিভাবক, আং তা মাউলানা, আং তা মাউলানা। ফা নুন জবর ফাং গুণ হবে, সদ র পেশ সুর, ফাং সুর, নুন আলিফ জবর না, ফাং সুর না।
অতএব আমাদের সাহায্য করুন। আইন জবর আলাম, লাম জবর লা, লা আলাল, কফ ওয়াও জবর কও, আলাল কও, মিম লাম জের মিল, আলাল কওমিল, কাফ খারা জবর কাফ আজের ফি, কাফি, র ইয়াজের রি, নুন জবর না, আলাল কওমিল কাফিরিনা, অখফতুল্লাহ হবে আলাল কওমিল কাফিরিন। তাহলে একসাথে হবে আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তো এটার অর্থ হবে যে তুমি আমাদের প্রতিপালক, কাজে আমাদেরকে কাফেরদের উপর জয়যুক্ত করো। তো এই হচ্ছে এই আয়াতের অর্থ। আবার বলেন আমার সাথে, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তো এইভাবে আপনারা সুন্দর করে সূরা আল বাকারার শেষ দুই আয়াত সুন্দর করে পড়বেন এবং এইভাবে অর্থ সহকারে সুন্দর করে বুঝে বুঝে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যদি আপনারা আমাদের এই নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এই চ্যানেলে এইভাবে অনেক গুরুত্বপূর্ণ সূরা আমি দেব। তো অবশ্যই আপনারা এই সূরাগুলো পেতে, গুরুত্বপূর্ণ ফজিলত সূরাগুলো পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।